জিম্মি নাবিকদের সাথে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে পরিবার ও জাহাজ মালিকের সাথে। তবে যোগাযোগ ধরে রেখেছে দস্যুরা। কি তাদের দাবি দাওয়া তা এখনও ফাঁস করছে না জাহাজ মালিক পক্ষ। তবে পরিবারকে আশ্বাস দিয়েছে খুব দ্রুতই মুক্তিপণ দিয়ে নাবিকদের ফিরিয়ে আনা হবে। শনিবার বিকেলে চট্টগ্রামের আগ্রাবাদে একটি হোটেলে জাহাজ মালিক পক্ষের শীর্ষ কর্মকর্তারা জিম্মি জাহাজটির ২৩ নাবিকের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তারা একসঙ্গে ইফতার করেছেন। নাবিকদের উদ্ধার প্রক্রিয়া সফলভাবে শেষ করা পর্যন্ত তারা পরিবারের সদস্যদের ধৈর্য ধরার অনুরোধ জানিয়েছেন ওই বৈঠকে। সেখানে উপস্থিত এক জিম্মি নাবিকের মা বলেন, কেএসআরএম কর্মকর্তারা পরিবারের সদস্যদের উদ্বিগ্ন না হতে বলেছেন। জাহাজ মালিক নাবিকদের মুক্ত করে নিরাপদে ফিরিয়ে আনার লক্ষ্যে সবকিছুই করছেন বলেও আশ্বস্ত করেছেন। এছাড়া নাবিককে অক্ষত অবস্থায় বাড়ি ফিরিয়ে আনতে প্রয়োজনীয় কাজ করা হচ্ছে বলেও আশ্বাস দেয়া হয়। এদিকে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জিম্মিদের মুক্ত করার ব্যাপারে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, যত দ্রুত সম্ভব তাদেরকে মুক্ত করার চেষ্টা করছে সরকার। মন্ত্রী বলেন, জাহাজের মধ্যে কয়লা আছে, যেহেতু কয়লা একটি দাহ্য পদার্থ, সুতরাং এমন কিছু করা যাবে না যাতে করে দাহ্য পদার্থ হুমকির সম্মুখীন হয় এবং জাহাজের ক্ষতি হয়, সেভাবেই এগোনো হচ্ছে। সোমালিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল পান্টল্যান্ডের নাগুল পুলিশ বলছে, জলদস্যুদের যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য পূর্ব অঞ্চলে একটি অভিযান শুরু হয়েছে, যাতে তারা এই এলাকার উপকূল থেকে আর কোনো সহযোগিতা না পায়। ওই কর্মকর্তা নিজের পরিকল্পনা তুলে ধরেন, বলেন, জলদস্যুরা যাতে নিজেদের সংগঠিত করতে না পারে এবং MV Abdullah জাহাজে যারা আছে তারা যাতে উপকূল থেকে আর কোনো সাহায্য না পায় সেটা নিশ্চিত করা। জাহাজটি মোজাম্বিক থেকে 50,000 টন কয়লা নিয়ে দুবাই যাওয়ার পথে গত 12 মার্চ ভারত মহাসাগরের সোমালি জলদস্যুদের কবলে পড়ে। জলদস্যুরা জাহাজটির নিয়ন্ত্রণ নিয়ে 23 নাবিকের সবাইকে জিম্মি করে। শাহরিয়ার কবির, probash Khobor।